2025-এর মাধ্যমিকে নজরকাড়া ফলাফল করেছে পূর্ব বর্ধমান জেলার সিঙ্গি অঞ্চলের ওকড়া হাই স্কুলের ছাত্রছাত্রীরা। মাধ্যমিকে সিঙ্গি অঞ্চলের সিঙ্গি গ্রামের দুস্থ পরিবারের ছাত্রছাত্রীরা তাক লাগালো। নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলে শৈলেশ্বর রুদ্র মাধ্যমিকে প্রাপ্ত নম্বর 591। শৈলেশ্বরের বাবা ডেলিভারির কাজ করে, মা গৃহবধূ। বাবার সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য পড়াশোনার মাঝেও ডেলিভারির কাজ করত শৈলেশ্বর। তার এই সাফল্যে খুশি হয়েছেন পরিবার। সে আগামী দিনে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চায়। মাধ্যমিকে অঙ্কিতা ঘোষের প্রাপ্ত নম্বর 573। পরিবারটি দুস্থ, বাবা একজন চাষি, মা প্রায় 9 বছর আগে মারা গেছে। বাড়িতে রয়েছে বাবা, দাদু, ঠাকুমা, কাকা। সারাদিনে প্রায় 7 ঘন্টা পড়াশোনা করত অঙ্কিতা। সে আগামী দিনে আর্টস নিয়ে পড়তে চায়। তার এই সাফল্যে পরিবার ও এলাকার মানুষেরা খুব খুশি হয়েছেন। দেবলীনা ঘোষ মাধ্যমিক পরীক্ষায় নম্বর পেয়েছে 572। পরিবারটি দুস্থ, বাবা কলকাতায় কাপড়ের দোকানের কর্মচারী, মা গৃহবধূ। সারাদিনে প্রায় 5 ঘন্টা পড়াশোনা করত দেবলীনা। আগামী দিনে নার্সিং নিয়ে পড়তে চায়। তার এই সাফল্যে সকলেই খুশি। পরিবার ও শিক্ষক এবং এলাকার মানুষদের আবেদন, শৈলেশ্বর, অঙ্কিতা, দেবলীনার আগামী দিনের পড়াশোনার জন্য কোনো সহৃদয় ব্যক্তির সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে তারা খুব উপকৃত হবেন। শৈলেশ্বর, অঙ্কিতা, দেবলীনা পরিবারের ফোন নাম্বার 8391900758, 7319049255, 9874301880।
কোন স্কুলে পরীক্ষা দিয়েছে?
অঙ্কুশ হাই স্কুলের এবার মাধ্যমিক দিয়েছি।
কত রেজাল্ট হয়েছে তোমার?
573।
এই আশা করতে পেরেছে এই রেজাল্ট?
করেছিলাম আশা কিছুটা, তবে হয়ে গেছে।
তোমার কতক্ষণ পড়াশোনা করতে?
করতাম, যখন ভালো লাগতো করতাম।
তাও ক ঘন্টা?
ওই 6-7 ঘন্টা।
6-7 ঘন্টা। পড়াশোনা ছাড়া কী করতে?
পড়াশোনা ছাড়া আবৃত্তিটা একটু ভালো করতাম, ওই আবৃত্তি যা করতাম, কিন্তু পড়াশোনার জন্য আর হয় না, করা হয়ে ওঠে না।
আর ভবিষ্যতে কী নিয়ে পড়তে ইচ্ছা আছে?
ভবিষ্যতে তো চাই WBCS, UPSC ওই লাইনগুলো নিয়ে যেতে, এখন দেখা যাক কী হয়।
কী সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে?
আর্টস নিয়ে।
তোমার কবিতা ভাল ভাল লাগতো।
হুম।
তোমার পরিবারটা কি দুস্থ?
হ্যাঁ, ওই চলছে কোনো রকমে।
মা তো, মা থাকলে আরও বেশি খুশি হতো।
হুম।
মা থাকলে বেশি ভালো হতো।
অবশ্যই হতো।
তোমার ভাই আছে?
হ্যাঁ, ভাই আছে।
ভাই বাইরে থাকে?
হুম।
আর মাস্টার কটা ছিল তোমার?
মাস্টার আপাতত তিনটে ছিল।
প্রাইভেট Private master.
হুম। হ্যাঁ, তিনটে ছিল।
ভালো লাগছে রেজাল্ট করার পর?
হুম, অবশ্যই ভালো, সবাই খুশি, আমিও খুশি।
তোমার নাম?
অঙ্কিতা ঘোষ।
বাড়ি?
সিঙ্গি।
পড়াশোনা ছাড়া কি করতে বা কি কি
পড়াশোনা বলতে বাবার সঙ্গে, বাবা হোম ডেলিভারি ব্যবসা করে, তা বাবাকে সাহায্য করতাম পড়ার মাঝে।
দোকানে মালপত্র নিতে নিয়ে
দোকানে মালপত্র মানে দিয়ে আসতাম দোকানে দোকানে এরকম।
বাবার শরীর খারাপ থাকার জন্যে।
বাবার শরীর খারাপ সময় বা বাবার কষ্ট না পারলে।
ভালো লাগতো এই কাজ করতে পড়ার মাঝে?
হ্যাঁ, ভালো লাগতো।
সব কিছুই করতে ভালো লাগে।
মাল ডেলিভারি দিতে সাইকেল সাইকেল নিয়ে যেত তো?
হ্যাঁ, ভালো। সাইকেল নিয়ে যেতাম শিবাটিতে, আমার পাশের গ্রামে, তারপরে অন্য গ্রামে, পাশের পাশের গ্রাম।
তারপর মাল ডেলিভারির পরও পড়া করতে অফ টাইম।
মাল ডেলিভারি দিয়ে এসে পড়াশোনা করতাম।
এই যে মাধ্যমিকে এত রেজাল্ট করেছো, এইটা কি ভালো লাগছে রেজাল্ট করার পর?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কত পেয়েছো?
591।
তোমার ভবিষ্যতে কী করার ইচ্ছা আছে?
ভবিষ্যতে আমার তো সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছে ছিল, কিন্তু সেটা তো হবে না। আবার আমার একটু অঙ্কের নাম্বার একটু কম হয়েছে, আর অঙ্কে একটুখানি মেরিটটা কম। এবার দেখছি তাহলে অঙ্ক যদি সায়েন্স নিলে তো ভালো হতো, তবে সেটা নেওয়া হয়নি। ওই জন্য আমি টেকনোলজি মানে ইঞ্জিনিয়ারিং লাইনটায় যাওয়ার জন্য টেকনোলজি দিয়ে ভোকেশনাল দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা হচ্ছে।
ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার ইচ্ছা আছে? ইঞ্জিনিয়ারিং হয়ে ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়ার ইচ্ছা আছে। আর পড়া ছাড়া কি ওই বাবার সঙ্গে কাজে সময় দিতে নাকি?
পড়াশোনা বাবার সঙ্গে যতটা পারতাম সময় দিতাম।
তোমার নাম?
আমার নাম শৈলেশ্বর প্রসাদ রুদ্র, বাড়ি সিঙ্গি।
বাড়ি? হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়তে, কোন স্কুলে পড়ো?
আমি ওকড়সা হাই স্কুলে পড়ি আর এখন 11-এ উঠলাম।
হ্যাঁ, কোন ক্লাসে পরীক্ষা দিয়েছিলে?
মাধ্যমিক।
কত রেজাল্ট হয়েছে?
81.5%।
টোটাল রেজাল্ট কত?
572।
এই রেজাল্ট আশা করতে পেরেছিলে?
আমি আশা করেছিলাম প্রায় 450 আপ হবে, তবে আমি খুব খুশি আমার রেজাল্টে।
পড়াশোনা ক ঘন্টা করতে?
ওরকম ঠিক না, মানে আমার যখন মন হয় আমি তখন পড়াতাম।
ক ঘন্টা তাও?
তাও 4 ঘন্টা 5 ঘন্টা।
পড়া ছাড়া কী করতে ভালো লাগে?
পড়া ছাড়া একটু ঘুরে বেড়াতে আমার ভালো লাগে, একটু ট্রাভেলিং।
ট্রাভেলিং, ঘোরা বেড়াতে। ভবিষ্যতে কী নিয়ে পড়ার ইচ্ছা আছে?
নার্সিং বা ডাক্তারি, মেডিকেল লাইন।
এই রেজাল্ট পাওয়ার পর এতটা আশা করতে পেরেছিলে এই রেজাল্ট পাওয়ার?
আশা তো একটা ছিল, তবে এতটা সবসময় আশা থাকে না।
তোমার নাম?
দেবলীনা ঘোষ।
বাড়ি?
সিংহ।
পরীক্ষা দিলো বা কোন ক্লাসে পড়তো, কী নাম? কি
এই তো ক্লাস 10 মাধ্যমিক।
কী নাম?
দেবলীনা ঘোষ।
কত রেজাল্ট করে জানেন?
572।
এই রেজাল্ট আশা করতে পেরেছিলেন?
আশা করেছিলাম, কিন্তু এতটা করতে পারিনি।
ভালো হয়েছে রেজাল্ট?
হ্যাঁ, রেজাল্ট ভালোই হয়েছে।
কেমন খুশি রেজাল্ট পাবো, খুশি?
রেজাল্ট পাওয়ার পর আমরা খুবই খুশি।
ওনার বাবা কী করেন?
ও বাবা কাপড়ের দোকানে শ্রমিকের কাজ করে।
কলকাতায়?
কলকাতায়।
আপনার পরিবার কি দুস্থ?
হ্যাঁ।
দিন আনা দিন খাওয়ার মতন?
দিন আনা দিন খাওয়াই।
পেটের দায়ে বাইরে কাজ করে বাবা?
হ্যাঁ, ওই বেকারি ইয়েতে কাজ করে, মানে বেসরকারি মালিকের আন্ডারে কাজ করে, কাপড়ের দোকানে শ্রমিকের মতোই।
এই রেজাল্ট, মেয়ের রেজাল্ট পাওয়ার পর কেমন লাগছে শুনে?
রেজাল্ট পাওয়ার পর ভালো লাগছে।
আর আপনার এই মেয়ে, আপনার মেয়ে যদি আগামী দিনে ভালো পড়তে চায়, পড়াশোনা করতে চায়, তা কী বলবো কাজ?
আমার মেয়ে যদি আগামী দিনে পড়ার পর যদি কেউ একটু সাহায্য করে তাহলে একটু ভালো হয়।
আপনার নাম?
আমার নাম পূর্ণিমা ঘোষ।
বাড়ি?
বাড়ি সিঙ্গি।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
হুড়া ব্লকের লধুড়কা গ্রামের অদূরে অবস্থিত দৌলত পাবলিক স্কুলের দখলে থাকা বেশ কিছু জমি নিয়ে শুরু হয়েছে আইনি জটিলতা।
1197 দাগের যে বেলাবহল মৌজা এবং 2239 দাগের যে লুধুরকা মৌজা, এই দুটো জমি আপনারা প্লিজ কেউ কিনবেন না, কারণ আপনারা বিপদে পড়তে পারেন, আইনি একটা লড়াইতে পড়ে যেতে পারেন। জমিটা একদম ডিসপিউটেড, ফলে একটু সাবধানে থাকবেন।